আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 12ই নভেম্বর 2025, রোজ বুধবার। এই যে সকালবেলায় চলে আসছি আমার কৃষি আঙিনায়। কালকে কটা লাউ আর শস্য দেখে গিয়েছি, এখন ওগুলো উঠাবো, বাসায় নিয়ে যাব, সাথে লাউয়ের শাকও নেব, ভর্তা করে খাবো, সেই স্বাদ লাগবে। এই হচ্ছে এক ঝলক দেখাই, আজকে গরু দেখাবো না, শুধু দেখাই ওরা খাবারের জন্য কীভাবে রেডি হয়ে আছে। এই যে খাবারের পাত্র পরিষ্কার করা হচ্ছে, ওরা ঘর পরিষ্কার করছে। এই হচ্ছে আমার কৃষি আঙিনা। এই যে ধুন্দুল গাছ, এটা রেডি হচ্ছে। আমি এক ঝলক আগে একটু দেখাই। এখানে একটা আমড়া গাছ লাগিয়েছি। এ হচ্ছে করলা গাছ। আমি যেহেতু বিষ প্রয়োগ করি না, যেখানে গাছগুলো কেমন জানি মনে হচ্ছে। এটা বিষমুক্ত কি দেওয়া যায়, অভিজ্ঞজনরা একটু পরামর্শ দেবেন। গাছটার কালারটা কেমন জানি মনে হচ্ছে, এ পর্যন্ত বিষ প্রয়োগ করিনি। এ রে, এই যে আসো আসো আসো, দেখো শসা তোলার উপযোগী হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে রে। এই একটা, এই একটা, ও গাছটাও আছে। আমার সবচাইতে প্রিয় হচ্ছে এই শসা, শসা গাছ। বেশ কয়েকটা শসা হয়েছে। আমার বেশি দরকার নাই, যে কারণে বিষ প্রয়োগ করি না, যে যা হবে তাতেই আমার হয়ে যাবে। অত বিষ দিয়ে বেশি ফলানোর দরকারটা কি? অল্প খাবো, ভালো খাবো। এই রে দেখো, আহা কি আনন্দ আকাশে বাতাসে করে। এই দেখো দর্শক, হ্যাঁ
পালিয়েছে
হ্যাঁ রে,
ওটা শাক ভাজি।
এই যে এইখানে একটা চাল কুমড়াও আছে, আর ওই পাশটায় আছে লাউ, স্বাদের লাউ, লাউ উঠাবো ইনশাল্লাহ। এই যে আমি কাছ থেকে দেখাই, ক্লোজ করে। এখন এগুলো হারভেস্ট করবো ইনশাল্লাহ। এখন আমরা শসা হারভেস্ট করব, শসা হারভেস্ট করব। হ্যাঁ, দেখি দেখি দেখি, ওটাই রে, ওটাই রে, বিসমিল্লাহ। ধর, খাইও না জানি।
না।
হ্যাঁ, আমি জানি খাইও না। এই কসকসা কসকসা শসা, কসকসা শসা। এই ধরো, ও গাছে মাছ। কোথায় যেন দেখলাম, কোথায় জানি দেখেছি। এই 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 দেখো, আজকে আমার দাদা রেখে আছে, এই জন্য মজাটা কম হচ্ছে, মজাটা কম হচ্ছে, মজাটা কম হচ্ছে। এই দেখেন, এই দেখেন, কি মজা, কি মজা, কস কষা শসা। তাহলে করে এলো দেখি।
ইনশাল্লাহ চারটে।
হ্যাঁ,
ইনশাল্লাহ চারটে।
চারটে শসা হয়েছে। হ্যাঁ, বাস।
জি।
এটা অবশ্য একটু কেউ জানি হয়ে গেছে, তুলে বলে। কয় রইল?
ইনশাল্লাহ পাঁচটা।
আর আছে না? তুমি এক কাজ করো, এখানে রাখো, এটা এখানে রাখো, বিছাও। হ্যাঁ, খাও, এটা তুলে নিয়ে এসো। ওই চাল কুমড়োটা পরের আগে কইও।
ইনশাল্লাহ আল্লাহ ভরসা।
এ নিচে কিন্তু গোবরের ফ্যাক্টরি, গোবর জানি নষ্ট না হয়। এ আল্লাহ, এই লাগল পাবেন না?
হ্যাঁ হ্যাঁ পাবো।
হ্যাঁ, পা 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 তুলে তো, মানে পা বাজাও, পা বাজাও, হ্যাঁ পা বাজাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বলছি তুমি পারবে, বলুন না তুমি ভাই রে। এই যে, এই দেখেন চাল কুমড়া, হ্যাঁ টাটকা টাটকা টাটকা, বিষ ছাড়া।
আচ্ছা, এটা এইবার আমরা লাউ উঠাবো, লাউ উঠাবো। বাবা কত বড় হয়েছে রে, কত বড় হয়ে আরে এই এই একখান একখান, এই পরিষ্কার এই হ্যাঁ, আরো বেশ কিছু আছে, বেশ কিছু আছে। হ্যাঁ, ইয়ে করেছে। হ্যাঁ, বড় হও, বড় হও, তোমাদের পরে উঠাবো। এবারে কটা লাইয়ের শাক নেই, লাইয়ের শাক। দেখেন দর্শক কি উঠালাম, দুইটা লাউ, এরপরে একটা চাল কুমড়া আর শসা, 1 2 3 4 5টা। এবার কটা লাল শাক উঠাবো, এটা লেইয়ের শাক উঠাই। লাইগুলো ভালো হচ্ছে না। হ্যাঁ,
ওই হ্যাঁ, না, মাথাগুলো ওই পাশে যেগুলো গেছে সেগুলো তো ওটা
এই মাথাগুলো তুলবো ওই পাশে। হ্যাঁ,
নিচ দিয়ে বের হয়ে গেছে না ওই যেগুলো।
ওই পাশটায় ওই যে নিচে যেগুলো ঝুলতেছে ওগুলো হবে না।
হুম।
আচ্ছা, কটা
ডোকা কেটে দিলি না আবার ডোকা খুশি বাড়ায়।
আল্লাহ রে, আমার হলে মাজার মধ্যে সমস্যা, আমাকে দেয় এনে কাজ। হ্যাঁ, আমার সিঁড়িও না, আমার সিঁড়ি একটু কমই আছে, মাথা ব্যথা তো।
মাজায় আবার
আর কত তুলি?
ই মাছ, মৌসি মাছ।
এটা তুমি অন্য রাঙিনায় যাও কেন? হুম, বাবা। আনো দেখি, এলে সব নিয়ে এসে দেখাই।
হারান হয়ে গেছেন।
ওগুলো নিয়ে এসো, ওটা ধরে নিয়ে এসো। আমরা কি হারভেস্ট করলাম আজকে দেখাই। আমি আমার এই কৃষি আঙিনে এসে এই কৃষি শাকসবজি দেখলে আমি একেবারে বাচ্চা হয়ে যাই। অনেকে হয়তো চিন্তা করেন, হ্যাঁ কি চাষ করছে তাতে এত ফুর্তি। এটা আসলে ফুর্তির জিনিস। হ্যাঁ দেখ, এই দেখেন, এই হচ্ছে আজকে আমার সবজি। দুটো লাউ, পাঁচটা শসা, একটা চাল কুমড়া আর লাউ শাক। রাত্রে চলে আসবেন আমার বাড়িতে, একেবারে টাটকা শাকসবজি উঠিয়ে রান্না করে খাইয়ে দেবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।